দীপঙ্কর যে ধরনের রাজনীতি করেন, অ্যাপারেন্টলি মনে হতে পারে যে সেটা বোধহয় মূল স্রোতে বিচ্ছিন্ন হয়ে থাকার কথা, কিন্তু তিনি সেই ক্লিশেটাকে সম্পূর্ণ বদলে দিয়ে সংসদীয় গণতন্ত্রের একটা অন্যতম শরিক হিসেবে তিনি যে শুধু বিহারে মাথাচাড়া দিয়েছেন তাই নয়, একটা সর্বভারতীয় বিরোধী জোটের অন্যতম স্তম্ভ হিসেবে তার দলকে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আমার মনে হয় এই সাফল্য আর কেউ এইভাবে করেছেন কিনা আমি ঠিক জানি না, আমি সিপিএম টিপিএম এর কথা বলছি না। এই যে একটা অবতারে উত্তীর্ণ অবস্থায় জন্ম নিয়ে সময়ের সঙ্গে সঙ্গে, প্রয়োজনের সঙ্গে সঙ্গে, দায়বদ্ধতা বদলের সঙ্গে সঙ্গে নিজেদের বদলে নেওয়া, আমার মনে হয় এই অনুশীলনটা সেভাবে বোধহয় আর ভারতবর্ষের কোনো কমিউনিস্ট পার্টি করতে পারেনি। সেই জন্যই তারা ফসিলাইজড হয়ে গেছে। While C P I M L is not very dramatically upward moving, but still quite something to reckon with.